আমার কাছে মনে হয় যত ধরনের বড় রোগ আছে, মন খারাপ, ডিপ্রেশন যাই বলো না কেন, সব কিছুর বড় মেডিসিন হচ্ছে এই ঘোরাঘুরি। তুমি যত বেশি ঘোরাঘুরি করবা তোমার মন ফ্রেশ থাকবে, তুমি ডিপ্রেশন থেকে বের হয়ে যেতে পারবা, তোমার স্বাস্থ্য ভালো থাকবে, সব কিছু তোমার ভালো থাকবে। তো বেশ লম্বা একটা মাস আমি একটু ডিস্টার্ব অবস্থায় ছিলাম। তোমরা অনেকেই জানো আমাদের ফ্যামিলিগত একটা প্রবলেম ছিল, সেই কারণে আমি অনেক বেশি ডিস্টার্ব ছিলাম। সো আজকে অনেক দিন পর বাসা থেকে বের হয়েছি। আমার জামাই বলল চলো একটু কোথাও ঘুরে আসি, মনটাও ভালো লাগবে, সারাক্ষণ তো বাসায় থাকতে থাকতে এমনিতেই অনেক টেনশনের মধ্যে থাকো, সো চলো কোথাও যাই। তো তার জন্য আজকে বের হলাম। চলো তোমাদের সাথেও শেয়ার করি কোথায় ঘুরতে গেছিলাম। আসলে যাওয়ার কথা ছিল ফ্লাওয়ার গার্ডেন, যেহেতু ফুলের সিজনটা আস্তে আস্তে চলে যাচ্ছে, সো চিন্তা করছিলাম যে ফ্লাওয়ার গার্ডেন যাব, কিন্তু বাসা থেকে বের হয়েছে তিনটার দিকে, আর পাঁচটার সময় হচ্ছে গিয়ে ই বন্ধ হয়ে যাবে, ওই ফ্লাওয়ার গার্ডেন বন্ধ হয়ে যাবে। আর রাস্তায় বের হয়ে দেখি এত ট্রাফিক যে পৌঁছাইতে পৌঁছাইতে সাড়ে চারটা বেজে যাবে। সো যার কারণে আমরা ওইটা ক্যান্সেল করে এই পার্কটাতে আসছি।
Duck duck. Wow. Yes, duck duck. এই যে ডাক, এই যে ডাক। ডাক ডাক ডাক।
তুমি তো শুনতেই পারলে ও একদম স্পষ্ট বলল যে ডাক ডাক ওয়াও। সো ও ছোট ছোট জাস্ট ওয়ার্ড, কিছু কিছু ওয়ার্ড বলে, যেমন let's go, এই টাইপের ওয়ার্ডগুলো ছোট ছোট ওয়ার্ড ইউজ করে। অ্যান্ড ও কতটা খুশি তোমরা তো ওর ভয়েসটা শুনেই বুঝতে পারছো।
ওকে নিয়ে
যখনই লেকের পাড়ে যাই ও সেম এই এই কাহিনীটাই করে যে পানির মধ্যে দৌড় দেয় পানির মধ্যে নামার জন্য। অ্যান্ড হাঁস পাখিগুলো দেখে ও বেশ খুশি। আর এই পার্কটাতে অনেক বেশি হাঁস ছিল, লেকটাও বড় ছিল। অ্যান্ড এখানেও অনেক ধরনের মানে যেমন কাঠবিড়ালি ছিল, তারপর কবুতর ছিল, অনেক অনেক ধরনের জিনিস ছিল। সো চলো আস্তে আস্তে তোমাদের সাথেও শেয়ার করি।
ইমন পড়ে জানা জানো দেখো। ইমন এই হাঁসগুলা কিন্তু ঠোকর দেয়।
এই যে দেখো বলতে বলতে কাঠবিড়ালির সাথে দেখা হয়ে গেল। এই পার্কটাতে অনেক বেশি কাঠবিড়ালি, কাঠবিড়ালি সব জায়গায় থাকে মোটামুটি, বাট এই জায়গাটাতে অনেক বেশি, মানে হাঁটতেছি পাশে পাশে হাঁটতেছে, বসতেছি কোথাও সেখানে বসতেছে। আর এই পার্কটাতে হচ্ছে পুরো চারপাশটাই হচ্ছে এরকম লেক দিয়ে ঘেরা, আর মাঝখানে হচ্ছে মাঠের মতো। বাট ওকে আমি মাঠের মধ্যে নিতেই পারতেছিলাম না, শুধু লেকের পাড়ে পাড়ে দৌড়ে চলে যাচ্ছে। কিভাবে দৌড় দিতেছে তোমরা তো দেখতেই পাচ্ছ। আর এই লেকটার পানিগুলো এত সুন্দর ছিল, একদম নিট অ্যান্ড ক্লিন।
সব
পার্কের পানিগুলো মোটামুটি এরকমেরই ক্লিন থাকে, বাট এইটার পানির কালারটা একটু ডিফারেন্ট ছিল, আমার কাছে বেশ ভালো লাগছে।
এই
দেশের পার্কগুলো একদম মোটামুটি সিমিলার টাইপেরই থাকে, বাট তারপরেও মনে হয় কি একদম ছবির মতো সুন্দর, ছবির মতো আঁকা, একদম ক্যালেন্ডারে পাতা যেরকম থাকে সেরকম একদম সুন্দরভাবে আঁকা থাকে।
তো এইসব জায়গায় ঘুরতে গেলে আসলে মাথার মধ্যে ওইসব চিন্তা ভাবনাই আসে না। এই জায়গাগুলো আসলে ওইসব চিন্তা ভাবনা আসতেই দেয় না যে তুমি মন খারাপ করবা। আর যখন তুমি চিন্তা করবা তখনই দেখবা তোমার মন খারাপ, চিন্তা না করলে কিন্তু মন খারাপ আসে না। তো এই জন্যই বলি যে ঘোরাঘুরি হচ্ছে সবথেকে বড় মন খারাপ বা ডিপ্রেশন বা অসুস্থতার সবথেকে বড় মেডিসিন হচ্ছে ঘোরাঘুরি। তুমি যত বড় অসুস্থ থাকো না কেন, মাঝে মাঝে আমার অনেক জ্বর টর হলে আমি আমার জামাইকে বলি চলো আমরা একটু বাইরে থেকে ঘুরে আসি, কারণ ঘুরলে না মানে ওই জ্বর যে আছে তোমার শরীরের মধ্যে ওইটা তুমি ফিল করতে পারবা না। তো এটা আমি আমি মানি, আমি জানি না তোমরা কারা কারাই আমার সাথে একমত হবা, বাট আমার কাছে মনে হয় এটাই। অ্যান্ড এই এখন হচ্ছে সামার টাইম, সো সব জায়গা হচ্ছে ফুল ফুটে আছে। আমার কাছে এত ভালো লাগে এখন, মানে যেই জায়গাটাতেই যাই না কেন সেই জায়গায় হচ্ছে গিয়ে ফুল আর ফুল আর ফুল। আর এই জায়গাটাতে আমাদের বসে থাকতে বেশ ভালো লাগছে। এই অনেক অনেক ফুলের জায়গা ছিল, বাট এই জায়গাটা বেশি সুন্দর ছিল কারণ ফুল গাছটার নিচেই হচ্ছে বেঞ্চটা ছিল, আমরা বসতে পারছিলাম। অ্যান্ড বসে বসে এখানে অনেক টাইম স্পেন্ড করছি, অলমোস্ট এক দেড় ঘন্টার মতো মনে হয় এখানেই বসেছিলাম।
আর সামনে।
যেহেতু মাঠ ছিল, আমরা দুজনে এখানে বসেছিলাম অ্যান্ড বাবু এখানে খেলতেছিল, তো ওর খেলা শেষ তাই চলে আসছে। অ্যান্ড আমরাও বাসায় চলে যাব কারণ ওর ঘুম চলে আসছিল, ও আবার পাঁচটার মধ্যে ঘুমায় যায় এই জন্য। তো এই হচ্ছে আজকের ভিডিও, তোমাদের কেমন লাগলো ভিডিওটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। অ্যান্ড আমাদের জন্য দোয়া করো যেন এইসব খারাপ সিচুয়েশন থেকে বের হয়ে আসতে পারি। ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।